ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক হিসেবে প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ২০ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। ১৯ আগস্ট রক্ষণশীল রেডিও উপস্থাপক মার্ক লেভিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি নিজেকে এবং নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক হিসেবে আখ্যায়িত করেছেন। যদিও গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে ইসরায়েলি এই প্রধানমন্ত্রীর ওপর। এছাড়া নেতানিয়াহুর বিরুদ্ধে জবাবদিহির প্রচেষ্টা নিয়েও মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, তারা তাকে জেলে ঢোকানোর চেষ্টা করছে। এর আগে গত জুনে ট্রাম্প প্রকাশ্যে নেতানিয়াহুর দুর্নীতির বিচার খারিজ করার আহ্বান জানিয়েছিলেন। ট্রাম্প আরও বলেন, ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সঙ্গে অতীতের আলোচনায় তিনি বন্দীদের মুক্তি নিশ্চিত করার জন্য কঠোর পরিশ্রম করেছেন। ট্রাম্প বলেন, আমি সেই ব্যক্তি যে সমস্ত জিম্মিকে ফিরিয়ে এনেছি। এদিকে এখন পর্যন্ত গাজায় ইসরায়েলি গণহত্যায় প্রাণ গেছে ৬২,০০০-এরও বেশি মানুষের, আহত হয়েছেন ১,৫৬,০০০। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও ১০,০০০-এরও বেশি মানুষ। Desk report, AjBarta.